প্রকৃতির রঙিন সৌন্দর্যের মাঝে একটি দারুণ চঞ্চল, বুদ্ধিমান আর সুন্দর পাখি ব্লু জে। নীল, সাদা আর কালো রঙে মিশে থাকা এই পাখিটিকে দেখে মনে হয় আকাশের নীল রং মিশে গেছে তার শরীরে। আজকের ভিডিওতে আমরা জানব ব্লুজের বাসস্থান, আচরণ, বুদ্ধি এবং একটি অদ্ভুত রহস্য, কিভাবে এই ছোট্ট পাখি শিকারীদের ভয় দেখায়। ব্লুজে মূলত উত্তর আমেরিকার পাখি। কানাডা থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলে খুবই প্রচলিত। সাধারণত বন, বাগান আর বাসার আশেপাশেও এদের দেখা পাওয়া যায়। মানুষদের সঙ্গে থেকে খাপ খাইয়ে নিতে এই পাখি বেশ পারদর্শী। ব্লুজেকে দূর থেকে দেখলে মনে হয় তার শরীরে যেন নীল আকাশ ঢেলে দেওয়া হয়েছে। মাথার ওপরে থাকে ছোট একটা নীল ঝুঁটি, ডানা আর লেজ ভরা নীল, কালো, সাদা নকশা। এজন্য একে সবচেয়ে সুন্দর পাখিদের একটি বলা হয়। এরা সাধারণত বাদাম, ফল, পোকা, কেঁচো আর পাখির খাবারই খায়। বিশেষ এক জিনিস, এরা খাবার জমা রাখে। গাছের ফাঁকে বা মাটির নিচে খাবার লুকিয়ে রাখে, পরে দরকার হলে খায়, ঠিক কাঠবিড়ালির মতো। ব্লুজেকে কেন বুদ্ধিমান বলা হয় জানেন? এরা শিকারীদের ভয় দেখানোর জন্য বাজ পাখির ডাক নকল করতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাজ পাখির আওয়াজ নকল করে বন জঙ্গলে নিজেদের নিরাপদ রাখে, এমনকি অন্য ছোট পাখিদেরও সতর্ক করে দেয়। মজার বিষয় হল, ব্লুজে খুব পারিবারিক। বাসা বানাতে মা বাবা দুইজনেই কাজ করে। শিশু পাখিদের ভালোবাসা আর যত্ন দিয়ে বড় করে। পরিবারের প্রতি এদের টান এদের আলাদা করে। মানুষ ব্লুজে পছন্দ করে শুধু সৌন্দর্যের জন্য নয়, কারণ এই পাখি বনের বীজ ছড়িয়ে বড় বড় বন তৈরিতে সাহায্য করে। প্রকৃতি রক্ষায় ছোট্ট এই পাখি বড় ভূমিকা রাখে। তো বন্ধুরা, নীল রঙের এই সুন্দর, বুদ্ধিমান আর সাহসী পাখিটা কি সত্যিই অসাধারণ নয়? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, পাখি প্রেমীদের সাথে শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।